সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি অরূপ কুমার পাল। আশা করি সবাই কুশলে রয়েছেন। আমাদের প্রতিদিনের নিত্য জীবনে চিনির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা পরিচিত এবং চিনিকে ব্যবহার করে থাকি। কখনো খুশির সংবাদে মিষ্টি বা চায়ের পেয়ালায় চিনি ব্যবহার করে থাকি। এই চিনির ইতিহাস যেমন আমাদের ভারতীয় উপমহাদেশের সংস্কৃতিতে এক বিশেষ স্থান গ্রহণ করে রয়েছে, অর্থাৎ মিষ্ট ইতিহাস রয়েছে, ঠিক একইভাবে যে আমেরিকা মহাদেশ, আমেরিকা মহাদেশ দুটো, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ, এর সাথে কিন্তু চিনির এক তিক্ত ইতিহাস, অর্থাৎ শ্রমিকের ঘাম, শ্রমিক বলতে কৃতদাসদের কথা বলছি, এবং তাদের রক্ত মিশে রয়েছে। এক তিক্ত ইতিহাসের মধ্য দিয়ে এটি পার হয়েছে। তো আজকের পর্বে আমি চিনির মিষ্ট ইতিহাস সম্পর্কে আপনাদের এর সাথে থাকব। সুপ্রিয় ভিউয়ার, সুমিতা দাস নামে এক ভদ্রমহিলা ইতিহাস আড্ডা নামক ওয়েবসাইটে চিনি একটি তিক্ত ইতিহাস শিরোনামে প্রবন্ধ লিখেছেন। তার মতে তিনি একটি রেফারেন্স ব্যবহার করে উল্লেখ করেছেন দশ হাজার বছরেরও আগে আখ চাষে শুরু হয়। কোথায় শুরু হয়? এই আখ চাষ শুরু হয় নিউগিনিতে। এরপর প্রায় আট হাজার বছর আগে সেখান থেকে আখ ভারত, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া এসে উপস্থিত হয়। আনন্দের বিষয় এই যে ভারতবর্ষে সর্বপ্রথম কিন্তু চিনি প্রস্তুত করা হয়। বর্তমানে আমরা যে চিনি গ্রহণ করে থাকি কেলাস, কেলাস আকারে দানাদার যে চিনি গ্রহণ করে থাকি, এটা কিন্তু আমাদের ভারতীয় উপমহাদেশে প্রথম প্রস্তুত হয়। এর আগে গুড় আকারে ছিল, তখন কিন্তু চিনি নামে পরিচিত ছিল না। তখন বই পুস্তকে যেগুলো পাওয়া যায়, ঐতিহাসিক গ্রন্থ, বিভিন্ন রাইটারেরা যেসব উল্লেখ করেছেন, সেখানে চিনিকে কিন্তু শর্করা হিসেবে উপস্থাপন করা হয়েছে। এর আরও নাম রয়েছে, ভারতীয় উপমহাদেশের ভারতীয় উপমহাদেশের বিভিন্ন প্রদেশ রয়েছে, বিশেষ করে বর্তমানে ভারতবর্ষ যে ভারত রয়েছে সেখানকার বিভিন্ন প্রদেশে কিন্তু চিনি নামে না, আরও অন্য নামে প্রসিদ্ধ আছে, শ্যাকরা বিভিন্ন নামে রয়েছে। যা হোক, এই চিনি নামের উৎপত্তি ঘটছে চীন ভাষা থেকে। একসময় আমাদের এই ভারতীয় উপমহাদেশে প্রস্তুতকৃত চিনি চীনে যায়, চীনে থেকে এই চিনি নাম উৎপত্তি হয়েছে। খ্রিস্টপূর্ব অষ্টম শতকে একটি চীনা গ্রন্থে আখের উৎপত্তির বিষয়ে কিন্তু ভারতের কথা বলা হয়েছে। পতঞ্জলি ভাষ্য, যা রচিত হয়েছে খ্রিস্টপূর্ব চারশো থেকে সাড়ে তিনশো ও অব্দে। এই খ্রিস্টপূর্ব তার মানে বর্তমানে যদি দুই হাজার চব্বিশ সাল চলছে, তার সাথে আমরা চারশো সাল যোগ করি, এই গ্রন্থে চিনির ব্যবহার সম্পর্কে বলা রয়েছে।
আরেকটি আনন্দের বিষয় যে পঞ্চম শতক, পঞ্চম শতকের গুপ্ত আমলে কেলাসিত, যে কেলাস আমরা ব্যবহার করে থাকি, সেই এই চিনির উৎপত্তি ঘটে, দানাদার কেলাসিত চিনির উৎপত্তি ঘটে। পঞ্চম শতকে একজন বিখ্যাত রাইটার মনীষী বুদ্ধঘোষ তার লেখায় আখের রস থেকে গুড় ও চিনি তৈরির প্রক্রিয়া তুলে ধরেছিলেন। ভারত হতে এসব কলা কৌশল চীনারা কিন্তু রপ্ত করে ফেলে, তারা সে দেশে চিনি প্রস্তুত শুরু করে দেয়। ভারতীয় উপমহাদেশে যে সকল বণিক সম্প্রদায় রয়েছিলেন, বণিক সম্প্রদায়ের সম্ভ্রান্ত ব্যবসায়ীরা বিভিন্ন কাজে, বিশেষ করে তাদের জলযাত্রায়, তারা তাদের যে নৌযাত্রা বা জলযাত্রা যেটা বলি, নৌপথে যেতেন এবং সড়ক পথে যাওয়ার সময় তারা কিন্তু তারা স্বাদের ভিন্নতা রাখার জন্য, যদি একই ধরনের খাবার খায় তাহলে বিরক্তি আসে, সেই হিসেবে তারা এই বণিক সম্প্রদায়েরা চিনি চিনিকে স্বাদে করে নিয়ে যেতেন, শর্করাকে স্বাদে করে নিয়ে যেতেন। আমরা জানি আলেকজান্ডার the great Bharatvarsha আক্রমণ করেন। তো আলেকজান্ডার the great গ্রেটের এক সহচর ছিলেন নিয়ারকাস। এই নিয়ারকাস একটি মজার উল্লেখ করেছেন, বিশেষ করে শুধু নিয়ারকাস নয়, প্লিনি the এল্ডার বা ডায়োস্কোরাইডাস, এই গ্রিক গ্রিক ঐতিহাসিক বলেন আর এই ব্যক্তিগুলো যারা রয়েছেন, ব্যক্তিরা যারা রয়েছেন, এরা কিন্তু চিনিকে আখ গাছ থেকে উৎপন্ন এক ধরনের ঔষধি বলতেন। আখ গাছকে তারা বেত বেত জাতীয় বেত জাতীয় গাছ বলতেন, রিড নামে যেগুলো পরিচয় দিয়েছেন রিড। তো নিয়ারকাস উল্লেখ করেছেন ভারতে বেত জাতীয় গাছে মৌমাছি ছাড়াই মধু জন্মায়, মজার উল্লেখ করছেন। সেই গাছে কোনো ফল হয় না। বর্তমানে আমরা আছি আখ গাছ পাই, সেখানে কিন্তু ফল আছে, ফল নেই, এই উল্লেখ করেছেন। প্লিনি the এল্ডার একেবারে প্রথম শতকে চিনি সম্পর্কে লিখেছেন, চিনি এক এক ধরনের বেতের মধ্যে থেকে মধু প্রাপ্ত মধু, যা দেখতে সাদা আর চিবালে মুড়মুড় করে ভেঙে যায়, এটি শুধু চিকিৎসার কাজে লাগে। আরেক গ্রিক স্কলার ডায়োস্কোরাইডাস তিনি উল্লেখ করেছেন বেতের মতো গাছ, মানে রিড, যেটাকে তারা রিড নামে উল্লেখ করেছেন, এই রিড থেকে প্রাপ্ত এক ধরনের শক্ত মধু হচ্ছে চিনি, জলে মিশিয়ে সেবন করলে পেটের ব্যথায় উপকার পাওয়া যায়। এই তিনজন গ্রিক ব্যক্তিদের এর ধারণা থেকে আমরা পাচ্ছি যে তারা চিনিকে কি বলেছেন চিনিকে? বলেছেন তারা এক ধরনের মধু। কেউ বলেছেন মৌমাছি ছাড়া উৎপন্ন হয়েছে একেবারে পেটের। আরেকটি বিষয় এখানে আমরা পাচ্ছি, ক্লিয়ার হচ্ছে আমাদের যে পেটের ব্যথার ক্ষেত্রে ওই ঔষধের ঔষধ হিসেবে এই চিনিকে ব্যবহার করতেন। সুমিতা দাস তার প্রবন্ধে আরও উল্লেখ করেছেন, ইংল্যান্ডে প্রথম চিনি আসে একাদশ শতকে। ইউরোপে দ্বাদশ শতকে চিনি আমদানি শুরু করেন ভেনাসের বণিকেরা মধ্য এশিয়া হতে। পঞ্চদশ শতাব্দী পর্যন্ত ভেনাসই ছিল ইউরোপের প্রধান চিনি সংশোধনাগার ও বাণিজ্য কেন্দ্র। কিন্তু একটি বিষয় যে গরিব শ্রেণীর মানুষেরা যারা ছিলেন তারা কিন্তু চিনি কিনতে পারতেন না। চিনির দাম ছিল আকাশচুম্বী, তো একজন গরিবের পক্ষে এই মূল্যবান দ্রব্য কেনা সম্ভব ছিল না, ইচ্ছা থাকলেও সামর্থ্য ছিল না। মাসুদুজ্জামান নামে এক ভদ্রলোক বণিক বার্তায় তিরিশ মে দুই হাজার তেইশ একটি আর্টিকেল লেখেন। আর্টিকেলের নাম হচ্ছে মিষ্টি চিনির তেতো কথা। এখানে তিনি উল্লেখ করেছেন, মধ্য উনিশ শতকে চিনি হয়ে ওঠে সবচেয়ে প্রভাবশালী ও দামি রপ্তানি পণ্য, এখন যেমন হয়ে উঠেছে তেল। নেপোলিয়ন বোনাপার্ট যখন ক্যারিবিয়া থেকে ইউরোপে চিনি আসার পথ রুদ্ধ করে দেন, তখন বিকল্প হিসেবে বিট চিনি উৎপাদনে যায় ইউরোপ। আরেকটি বিষয় এখন লক্ষ্য করবো আমরা পাবো যে পৃথিবীর বিভিন্ন দেশে প্রভাবশালী চিনি উৎপাদক শিল্প প্রতিষ্ঠান রয়েছেন বা শিল্পগোষ্ঠী রয়েছেন। যেমন মিশরে রয়েছে কারিমিয়া, সাইপ্রাসের ভেনেশিয়াও, বার্বাডোসের লেশেলেরা, আমেরিকার হ্যাবমেয়ার এবং একই সাথে রয়েছেন ফানজুলরা। ভারতে রয়েছে বিলরা, আর বাংলাদেশের তো বিখ্যাত সিটি গ্রুপ। তো পরবর্তী এই যে আমাদের ভিডিও বা প্রবন্ধ যেটা পাই, সেখানে আমরা চিনির তিক্ত কথাগুলো তুলে ধরব, কিভাবে পর্তুগিজ নাবিকেরা এবং কলম্বাস তারা চিনি চাষ শুরু করেছিলেন আমেরিকা মহাদেশে এবং আফ্রিকা থেকে এক কোটি পঁচিশ লক্ষ শ্রমিক এনে নির্যাতন করছিলেন। এর মধ্যে আঠারো লক্ষ কিন্তু মারা গিয়েছিল, জাহাজে মারা গিয়েছিল। তিক্ত ইতিহাস, এগুলো আমরা আলোচনা করব পরে। ধন্যবাদ।